যেখানে লাগেজ পেতে অপেক্ষা করতে হতো ঘন্টার পর ঘন্টা, এখন সেখানে যাত্রী আসার আগেই কনভেয়ার বেল্টে পৌঁছে যাচ্ছে লাগেজ। ফ্রি টেলিফোনে যোগাযোগ করা যাচ্ছে স্বজনদের সঙ্গে। এমন সেবা পেয়ে উচ্ছ্বসিত যাত্রীরা। বর্তমানে দেশের প্রধান এই বিমানবন্দর দিয়ে ওঠানামা করে চল্লিশটি এয়ারলাইন্সের সাড়ে তিনশো ফ্লাইট। বছরে আশি লাখ যাত্রী সেবা দেওয়ার ক্ষমতা সম্পন্ন এই বিমানবন্দর গেলবার ব্যবহার করেছে এক কোটি পনেরো লাখ যাত্রী। আয় হয়েছে দুই হাজার চারশো কোটি টাকা। যাত্রী চলাচল ও আয় দুটোতেই রেকর্ড করেছে বিমানবন্দরটি। যদিও বিমানবন্দরটির সেবা নিয়ে যাত্রীদের ছিল নানা হয়রানির অভিযোগ। বর্তমানে পঁচাশি শতাংশ লাগেজ মিলছে সর্বোচ্চ এক ঘন্টার মধ্যেই, বাকি লাগেজগুলো মিলছে অল্প সময়ে। আর নব্বই শতাংশ অভিযোগের সমাধান হচ্ছে হটলাইনে। সেবার মান বাড়াতে এভিয়েশন সিকিউরিটির সাথে অতিরিক্ত আটশো বিমান বাহিনীর সদস্য কাজ করছে বিমানবন্দরে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সেবা দিতে কাজ করছে চব্বিশটি সংস্থা। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নবনিযুক্ত চেয়ারম্যান বলছেন, সংস্থাগুলোর কাজের সমন্বয়ে জোর দেওয়া হয়েছে, তাতেই এমন সাফল্য মিলছে। বিমানবন্দরে ইমিগ্রেশনে দীর্ঘ সময় নেওয়া সহ হয়রানির অভিযোগও নতুন নয়। সেই হয়রানি রোধে কাজ করছে সিভিল এভিয়েশন। আগে ইমিগ্রেশনে তিন শিফটে সেবা দেওয়া হতো, এবার যোগ হয়েছে আরও এক শিফট। এতে ইমিগ্রেশনের সেবার মান আরও বাড়বে আশা চেয়ারম্যানের। ফারজানা পপি, Daily Samachar, dhaka.